Life and medicine YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে যে গুরুত্বপূর্ণ তথ্যগুলি জানাতে যাচ্ছি, সেই তথ্যগুলি জানতে হলে আপনাকে ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন একটি ঔষধের পট, ফার্মভিট তার নাম। ফার্মভিট ঔষধটি মার্কেটে নিয়ে আসছেন অপশন ইন ফার্মাসিউটিক্যাল লিমিটেড, বাংলাদেশের কোয়ালিটি সম্পন্ন এশিয়া মহাদেশের সর্ববৃহৎ ঔষধ plant option in pharmaceutical limited. এখন আমি আপনাদেরকে জানিয়ে দিব ফার্মভিট ট্যাবলেটটি আপনি কেন সেবন করবেন, এর পার্শ্ব প্রতিক্রিয়া ইত্যাদি সম্পর্কে। বন্ধুরা, ফার্মভিট ফার্মভিট ওষুধটি সেবন করলে এটির মাধ্যমে আপনি আপনার শরীরের ওজন বৃদ্ধি করতে পারবেন। যে সমস্ত ভাই ও বোনদের শরীর হালকা, ওজন কম, এই ট্যাবলেটটি সেবন করলে তাদের শরীরের ওজন বৃদ্ধি পাবে, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। অর্থাৎ যাদের ইমিউনিটি সিস্টেম দুর্বল, এই ফার্মভিট ট্যাবলেটটি সেবন করলে তাদের ইমিউনিটি সিস্টেম ডেভেলপ হয়, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। যে সমস্ত পুরুষের যৌনশক্তি কম, যৌনমিলনের সময় তারা সঠিকভাবে যৌনশক্তি পায় না, যার কারণে যৌনমিলন করতে অক্ষম, সেই সমস্ত পুরুষ এই ফার্মভিট ট্যাবলেটটি নিয়মিত সেবন করলে তাদের যৌনশক্তি বৃদ্ধি পায়। যাদের শরীরের উচ্চতা কম, অর্থাৎ ভেটে, অনেক সময় দেখা যায় যে আমাদের শিশুরা তাদের কোনো রোগ নেই, কিন্তু বয়স অনুসারে তাদের হাইট বৃদ্ধি পাচ্ছে না, এই ফার্মভিট ট্যাবলেটটি সেবন করলে তাদের হাইট বৃদ্ধি পাবে বা শরীরের উচ্চতা বৃদ্ধি পাবে। যাদের রক্ত শূন্যতা বা রক্ত স্বল্পতা রয়েছে, এই ফার্মভিট ট্যাবলেটটি সেবন করলে তাদের রক্ত স্বল্পতা দূর হবে। প্রিয় বন্ধুরা, এতক্ষণ আমি আপনাদেরকে ফার্মভিট ট্যাবলেটের ব্যবহার সম্পর্কে বিস্তারিত তথ্য তুলে ধরার চেষ্টা করেছি। ভিডিওটির মাঝখানে আপনাকে একটি রিকোয়েস্ট করব, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে করে পরবর্তীতে স্বাস্থ্য ও ওষুধ সম্পর্কিত যে সকল ভিডিও আমি আপলোড করব সবার আগে আপনি পেয়ে যান। পার্শ্ব প্রতিক্রিয়া, ফার্মভিট ট্যাবলেটটির তেমন কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া নাই বললে চলে, তবে এটি অতিরিক্ত মাত্রায় সেবন করলে অনেক সময় বমি, মাথা ঘোরা, মাথা ব্যথা, ঝিমঝিম, শরীরে স্কিনের র্যাশ র্যাশ ইত্যাদি এ ধরনের সমস্যা হতে পারে। এই সকল সমস্যা যদি হয়ে থাকে তৎক্ষণাৎ ট্যাবলেটটি বন্ধ করে দেবেন এবং আপনার পার্শ্ববর্তী বা নিকটতম যে ডাক্তার রয়েছে তার পরামর্শ অনুযায়ী পরবর্তী চিকিৎসা চালিয়ে যাবেন। প্রিয় বন্ধুরা, এই ফার্মভিট ট্যাবলেটটি খুবই কম দাম, খুবই কম দাম। এই একটি পট ফার্মভিট ট্যাবলেট মাত্র একশো বিশ টাকা। বাংলাদেশের যে কোনো ওষুধের দোকানে আপনি এই ট্যাবলেটটি পেয়ে যাবেন। বন্ধুরা, এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে জানাবেন এবং ভিডিওটিতে একটি লাইক ও একটি শেয়ার দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এ প্রত্যাশায় আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।